কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আমার দুই পাশে অবশ্যই আছে, দুনিয়ার কেউ দেখবে না আমার গুনাহ, কিন্তু দুইজন ফেরেশতার চোখকে ফাঁকি দিয়ে গুনাহ করা যাবে না।
ফেরেশতা আমার দুই পাশে অবশ্যই আছে, দুনিয়ার কেউ দেখবে না আমার গুনাহ, কিন্তু দুইজন ফেরেশতার চোখকে ফাঁকি দিয়ে গুনাহ করা যাবে
আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দুইজন ফেরেশতারা হাজির করিব।
আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দুইজন ফেরেশতারা হাজির করিব।
এই ফেরেশতারা এই কুদ্দুসে বলতেছে এই গুনাহ করে নাই, করছে নি।
এই ফেরেশতারা গুনাহ করে নাই, করছে নি, তখন তারা ঘটনার বর্ণনা সহ সিসি ক্যামেরা সেদিন হাজির করে দিব।
তখন তারা আপনার ঘটনার বর্ণনা সহ সিসি ক্যামেরা সেই দিন হাজির করে দিব। আগে অস্বীকার, পরে যখন সিসি ক্যামেরাইতে দেখবো হাতে বাগানের হেরে হেরে আন্দারিয়া কোনা দি, আরেকজনের ঘরে সিবা দি, হাতে যেমনে যেমনে ঢুকের, যেমনে যেমনে মিস কল মারের, যেমনে যেমনে অন্যের ঘরে ঢুকের, যেমনে যেমনে অন্যের কদু চুরি করের, কেমনে কেমনে অন্যের পুকুরের মাছ চুরি করের, কেমনে কেমনে অন্যের আপনার সম্পদ নিজের ঘরের ভিতরে ঢুকার, সব যখন সিসি ক্যামেরার মাধ্যমে কিয়ামতের দিন তার সামনে যখন হাজির করা হইব, এবারে সিলিন্ডার করি হইব, মাবুদ ভুলি গেছিলাম।
আগে অস্বীকার, পরে যখন সিসি ক্যামেরাতে দেখবো হাতে বাগানের ধারে ধারে আন্দারিয়া কোনা দি, আরেকজনের ঘরে সিবাতি, যেমনে যেমনে ঢুকের, যেমনে যেমনে মিসকল মারে, যেমনে যেমনে অন্যের ঘরে ঢুকে, যেমনে যেমনে অন্যের কদু চুরি করে, কেমনে কেমনে অন্যের পুকুরের মাছ চুরি করে, কেমনে কেমনে অন্যের আপনার সম্পদ নিজের ঘরের ঢুকার, সব যখন সিসি ক্যামেরার মাধ্যমে তার সামনে যখন হাজির করা হইব, এবারে সিলিন্ডার মাবুদ ভুলে গেছিলাম।
আগে গিয়া আগে এখন দোয়া তুলসী পাতা, আগে গিয়া দোয়া তুলসী পাতা।
তোমার তুলসী পাতা আগে দোয়া তুলসী পাতা যখন সিসি ক্যামেরার ভিতরে দেখবো হ্যাঁ রে ঘটনা তো ঠিক, যতই মিথ্যা কথা বলছিলাম পার পাবার কোনো উপায়।
হরে যখন সিসি ক্যামেরার ভিতরে দেখবো হ্যাঁ রে ঘটনা তো ঠিক, যতই মিথ্যা কথা বলছিলাম পার পাবার কোনো উপায়। আর দুনিয়ার মানুষের ঘরের ভিতরে কয় টাকার সম্পদ থাকে, সে ঘরকে হেফাজত করার জন্য, অফিসকে হেফাজত করার জন্য, ব্যাংক ব্যালেন্সকে হেফাজত করার জন্য যদি সিসি ক্যামেরা লাগায়, আর আমনের মতো বেকুবা দুনিয়া আসেনি, কত কোটি টাকার সম্পদ আল্লাহ আন্নের ভিতরে দিছে।
জন্য, অফিসকে হেফাজত করার জন্য, ব্যাংক ব্যালেন্স হেফাজত করার জন্য যদি সিসি ক্যামেরা লাগায়, আর আপনার মতো বেকুবা দুনিয়া আছে নি, কোটি টাকার সম্পদ আল্লাহের ভিতরে দিছে।
হ্যাঁ, আনের দুগা কিডনির দাম কত, আনের চোখের দাম কত, আনের মাথার মস্তিষ্কের দাম কত, আপনার ব্লাডের দাম কত, আপনার হৃদপিণ্ডের দাম কত, আপনার কিডনির দাম কত, আপনার যৌনক্তের শক্তির দাম কত, আপনার বীর্যের দাম কত, আপনার মগজের দাম কত।
আমি দুটা কিডনির দাম কত, আপনার চোখের দাম কত, আপনার মাথার মস্তিষ্কের দাম কত, আপনার ব্লাডের দাম কত, আপনার হৃদপিণ্ডের দাম কত, আপনার কিডনির দাম কত, কত, দাম কত, আপনার মগজের দাম কত।
এত কোটি কোটি টাকার সম্পদ যে আল্লাহ আপনার লগে ফিটিং করে দিছে, ওই আল্লাহ কি আপনার হেফাজত করার জন্য সিসি ক্যামেরা লাগায় রাখে নয়?
এত কোটি কোটি টাকার সম্পদ যে আল্লাহ আপনার লগে দিছে, আল্লাহ আপনার হেফাজত করার জন্য লাগায়
ওই দুইজন সিসি ক্যামেরা যারা নিয়ন্ত্রণ করতেছে তারা হইল কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
ওই দুইজন সিসি ক্যামেরা যারা নিয়ন্ত্রণ করতেছে
ফেরেশতার উপরে বিশ্বাস করে যারা চলে, দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ আমারে খামাখা সৃষ্টি করে এমনি এমনি ছাড়ি দেয় নয়, আমার লগে চকিদার লাগাই দিছে রে, আমার লগে পুলিশ লাগাই দিছে, আমি অপরাধ করার কোনো সুযোগ নাই, যেদিকে যাবো এই দুইজন ফেরেশতা কিন্তু লেখি রাখবো রে, এই দুইজন ফেরেশতা কিন্তু আমার পাহারা দিচ্ছে রে।
লাগাই দিছে রে, আমার লগে পুলিশ লাগাই দিছে, আমি অপরাধ করার কোনো সুযোগ নেই। এই দুইজন ফেরেশতা
এর উপরে বিশ্বাস রাখে যারা, ইমানদার হচ্ছে তারা।
ইমানদার হচ্ছে।